মান সম্মান সব গেল আব্বা, ছেড়েই দাও।
আরে হাতটা ছাড়ো।
টাকাটা মাইরিয়ে দি, যদি মাইরি যায়। আরে ভাই,
এটা মহিন ভাই লাগে
না মহিন ভাই হবে কেন, দেখতে পাচ্ছ না আম পাঠার বাপ? আরে হা কই না থাকি কাছে আগি আইসু।
তা মহিন ভাই, বড় ছেলের বিয়ে শাদী নিয়ে কিছু ভাবছেন নাকি?
হ্যাঁ ঠিকই ধরিস। তো সেরকম কোনো খোঁজে টোজে আস নাকি?
কি যে বলেন ভাই, লালচি মেয়ে কালচি মেয়ে ফ্যাকসা মেয়ে পাকড়া মেয়ে। যাক কালার কথা আর বললাম না, এবার আসি একটু সাইজের কথা।
আরে থামো তো, আসল খোঁজ না দি খালি ফালতু খোঁজ দিবার আসছে।
তা আসল খবর কোনটা বুঝলাম না তো ভাই।
আর জীবনে সোনা শুকি বেড়াবো তো আসল খোঁজ কেরাম করে জানবা?
তা কেরাম মেয়ে নেবেন ভাই?
এই মনে করো যে মেয়ের বাপ মরে গেছে, মা কিন্তু জোয়ান আছে, সেরকম যদি নাই মেলে তাহলে মেয়ের বাপ বিদেশ থাকলে চলবি, তবে সব ধারা ভালো হয় যাতে মেয়ের বাপ না থাকে।
আজ 30 বছর ধরে আমার এই ঘর তালি করা, এরকম কথা তো কোনো শুনিনি ভাই।
শোনো নি আজকে শোনো, আর যদি এরকম না থাকে ভাই তাহলে আমি ভাই নাই।
আরে ভাই শোনেন শোনেন, আছে মানে SMC ও ছেলের মতন আছে, আপনি নেবেন কটা আসেন। তা যৌতুক হিসাবে টাকা নেবেন না আমার মতো রয়্যাল এনফিল্ড গাড়ি নেবেন ভাই?
না টেকা গাড়ি কিছুই লাগবি না, তবে মেয়ের মা একটু সুন্দর হলে চলবি নি, ছেলির বাপ তার কম সুন্দর না, কি বলো ঘটক সাহেব?
না সে কতবার বলা লাগে, ছেলির বাপ দেখছি হিরো আলমের মতো সুন্দর।
হ্যাঁ যাই হোক, তা মেয়ে দেখতে কবে যাচ্ছি সেটা কও।
তাহলে চলেন আজ বিকালেই যাই, আমি ফিরে আসি।
গেলে যাওয়া যায়, তাহলে এ কথাই থাকলু।
থাকলো
ঠিক আছে তো যান, আমি ধানে ভরে দেখে আসি, যান।
ঠিক আছে,
হ্যাঁ আমি সময় মতো বসে যাবো নি।
আচ্ছা ঠিক আছে।
বললাম যে আমার মতো করে কাজটা সাইরি দাও, তা না অযথা টাকা খরচ করে বেড়াচ্ছে।
এ আমার বড় ছেলেকে তোর মতো হাতুড়ি ডাক্তারের কাছে কাটান যাবো নাকি?
আপন মানুষ দুঃখ দিলে।
হ্যাঁ গেলি বাড়ি বুঝতে পারবো নি হাতুড়ি ডাক্তার না MBBS doctor.
এই চুপ মার থাক, কাটান কাটানি, হাতুড়ি ডাক্তার হোক আর MBBS ডাক্তারই হোক, আয়
হ্যাঁ চলো দেখি।
যে কাজে যাচ্ছি সে কাজে যায়, আয়।
ভাবি, ছেলির বাপকে সেই ভালোবাসা দিবা যাতে ছেলির বাপ গলি যায়, আর গলি গেলি বিড়া দিত, ঠিক আছে?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক।
আব্বা, ও আব্বা,
হ্যাঁ
মেয়ে বাড়ি চলে আইছি, বসো।
হ্যাঁ, মেয়ের বাড়িতে চলে আইছি। আইস তো, মেয়ের বাড়ি চলে আইস তো, এটা তো মেয়ের বাড়ি।
ও ভাবি, মেয়ে ডাক দাও, বেলা চলে গেল।
মা লাফিজা, এদিকে আসো তো।
তামাইন ভাই, মেয়েদের আপনাদের কিছু জিজ্ঞেস করা থাকলে আপনারা জিজ্ঞেস করেন, এ ফাঁকে আমি একটু খাইনি।
তা বিন কত দূর লেখাপড়া করেছেন?
বেশি দূর না বিয়াই, এ বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আব্বা, এই মেয়ের মাকে না, বড় ভাইয়ের বি মেয়ের সাথে হবে, কথা বলার থাকলে মেয়ের সাথে বলো।
আমি জ্ঞান হারাবো।
তা তুমি মনে হয়েছে অনেক দূর পথ হাইটে এসে ক্লান্ত হয়ে গেছো, কথা আমি বলি।
ক্লান্ত এখনো হইনি রে বাপু, তবে মনে হচ্ছে এবারটা মনে হয় ক্লান্ত হয়ে যাবো নি।
তা তোমার নাম কি?
আমার নাম বিউটিফুল।
তা ছোট আপু কোনো ছেলের সাথে সম্পর্ক টম্পর্ক আস নাকি?
আগে তিনটা ছিল, এখন আর একটাও নেই।
এ বাবাজি, সবই তো হইলো দেখাশোনা কথাবার্তা, এবার মেয়ের দাঁতটা তাহলে দেখি যাও নাকি?
হ্যাঁ, দেখতে তো হবে।
এ দেখো দেখো
আব্বা, হ্যাঁ সেই রকম দাঁত, একেবারে বড় ভাইয়ের সাথে খুব মানি যাবে গো।
মহিন ভাই, এই মেয়ে দেখি, মেয়েদের ঘর বাড়ি দেখি আপনার কি পছন্দ হয়েছে? আর যদি হয়ে থাকে তাহলে দিনকান হয়ে যাক নাকি?
আমাদের মেয়ে দেখি ঘর বাড়ি দেখি সবই পছন্দ। হ্যাঁ, তো তাহলে আপনারা যদি আমাদের পাঠাটা দেন।
এই বলছে যে বাড়ির কাছে কোনো পাঠাটা আসবে, গন্ধ গন্ধ করছে মনে হচ্ছে। বল।
ওই ওই হচ্ছে আমার মিয়া ভাইকে যদি আপনারা দেখতে চান তাহলে দেখি দিনখান করতে পারেন, আর যদি মনে করেন যে না দিয়ে দেবো এইভাবে তাহলে দিন ফেল দেবো।
হুম হুম হুম।
আমরা ঘটক ভাইয়ের কাছে তো জানিছি, অত জানার দরকার নেই, আপনারা দিন ফেলেন।
তা বিন, মেয়ের বাপ কতদিন ধরে বিদেশ আছে?
তাও আপনার 7-8 বছর ধরে বিদেশে আছে।
বাহ, তা বিন আর কতদিন থাকবি নি?
তাও আসতে চায় না, আমি বলেছি 7-8 বছর থাকি চলে আসবা।
তা থাকে থাকুক, 7-8 বছর আর 15 বছর কি, আমি তো আসি নাকি।
बेटा, मन में लड्डू फूटा। नया Cadbury dairy milk shorts, chocolate और दूध के लड्डू।
গেল।
তা কি রাজি দিন খান ফেলবা না কেন?
হ্যাঁ, সে কথাই তো বলছি, দিন খানের ব্যাপারে আলোচনা করছি বিনির সাথে বিয়াই হয়ে যাবে, দিন খান হয়ে যাবে, পাকা পাকা, সামনের সপ্তাহে শুক্রবারে পাকা।
আব্বা তাহলে ওটা দেখ, দিন খান তো ঠিকই হয়ে যাবে।
হ্যাঁ দেখি দেখি চলো যাই দেখি।
আইসো।
হাসো না একটু হাসো না।
কি ব্যাপার ঘটক চাচা, আব্বা খো মান সম্মান সব গেল আব্বা, ছেড়েই দাও,
ভাবি হাতটা ছাড়ো, হাতটা গেল ছেলে বাবা।
ছেড়েই দাও। ভাই থাক, তোমার এই বিধি দিয়ে যায় মেয়ের মার সাথে।
তা কোন দিন হয়?
তোমার দিন দিন ক্যারেক্টার খুব খারাপ হয়ে যাচ্ছে।
গেলাম তাহলে, দেখি রাত্রে আলোচনা করবো নি।
আইসো, আগে যাও তুমি, একটু সামনে তাকিয়ে দাও তুমি।